সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম মোহাম্মদ আল ইমরান ভাইয়ের বাসায়। খুব সুন্দর একটি লফট, থরে কিছু কালেকশন আছে। আর এছাড়াও আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশন সেল পোস্টে যাবে, আর কিছু কবুতর আকাশে এখন উঠতেছে। বিস্তারিত একটু জানি, কথা বলবো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার বিশ মার্চ দু হাজার পঁচিশ সাল। তো সরাসরি ইমরান ভাইয়ের সাথে কথা বলি, কি অবস্থা, কি সেল পোস্টে যাবে আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তো পালুয়ার বাসায় চলে আসছি। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান, পালুয়াদের বাসা থেকে নিতে পছন্দ করেন, তারা সরাসরি আসবেন। আর বাকিটা কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ইমরান ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো হাসনাবাদ মোকামপাড়া, মানে এটা কেরানীগঞ্জ,
এটা যে হাসনাবাদ হাটটা বসে, এটার পিছনের দিকে।
হাট হাট পশ্চিম সাইডে।
আচ্ছা, আর ডিসপ্লেতে একটা নাম্বার আসছে, এই নাম্বারটাতে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো সব এটার ভিতরে যোগাযোগ করতে পারবো।
আর যারা কবুতর নেবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে লেনদেন করবেন, আর না হলে হান্ড্রেড পার্সেন্ট কবুতর নেবো হিসাবে শিওর করে অ্যাডভান্স দিবেন, পরবর্তী যে যাতে অ্যাডভান্সটা রিটার্ন চেতে না হয়,
হ্যাঁ, সবচেয়ে এটাই ভালো, বেস্ট।
কারণ এরকম অ্যাক্সিডেন্ট দু একটা হয়েছে।
অনেক হয়েছে,
আচ্ছা ঠিক আছে, তো এই অ্যাক্সিডেন্টগুলো আমরা না করি, আমরা নেব ওই উদ্দেশ্য নিয়ে ফোন দেবো, নাহলে ফোন দেওয়ার দরকার নেই।
দরকার নেই ভাই, সব গিরুবাজ।
তো ভাইজান, সব তো গিরিবাজ যাবে আজকে, সব হচ্ছে ফ্লাইয়ের জন্য।
হুম হুম
তো ঠিক আছে, আমরা ভিডিওটি বড় করব না, আমরা ছোটোর ভিতরে দেখাবো। তো আর ভাইজান, আর ডেলিভারি চার্জ দিতে হবে আজকে না ফ্রি?
ভাই, ঢাকার ভিতরে থাকলে ফ্রি, আর ঢাকার বাইরে গেলে ডেলিভারি চার্জ দিতে হবে।
ঢাকার বাইরে গেলে, আর আশেপাশে হলে এটা দেওয়া যাবে।
এটা দেওয়া যাবে,
আর সব থেকে ভালো হয় আশেপাশে হলে আইসা যদি দেখে আরও দশটা থাকবে, ওইখান থেকে আরও একটা নিতে পারবে।
দেখে নিয়ে গেলে সবচেয়ে নিতে পারবো।
ঠিক আছে ইমরান ভাই, তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার এক, একসাথে দুইটা জোড়া দিল। তা আপনাদের ধামাকা ঈদ অফার প্যাকেজে দিচ্ছে। তো যারা পালুয়ার বাসা থেকে কালেকশন করতে চান বা ওনারা রেগুলার যে কাজগুলো করার দরকার, ভ্যাকসিন করা দরকার, কিরমির কোর্স করার দরকার, মোটামুটি সবই করে। ভাইজান, এখানে কি দুইটাই জোড়া?
দুইটাই জোড়া,
একটা দিচ্ছেন লাল চিলা, একটা দিচ্ছেন হাইফ্লাই সবজি গিরিবাস।
লাল চিলা সবজি। আমার এই গিরিবাজের আমার পাল্লা করা পা ট্যাগও আছে, এটা আমার ছাড়াছাড়ি করার কবুতরের মাদি,
এটা কি মাদি না? প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর জোড়া। আমি একটু চোখটা ধরে দেখাই, দামটা জানাই দিই। এই যে আগে গেট আপটা দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখুন, সাইজ কিন্তু অনেক সুন্দর। এত বুলেট সাইজ সবজি জোড়াটা না, মাশাআল্লাহ।
সব বুলেট সাইজ ভাই।
প্রিয় দর্শক, সবজি এটা কি মাদিটা ধরছেন ভাই না?
মাদিটা
এই যে মাদিটা ধরা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর, চোখ কিন্তু দূরের থেকে দেখা যাচ্ছিল। তো যাদের দরকার সরাসরি ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুইটা জোড়ায় কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার একে একসাথে যাচ্ছে দুইটা পেয়ার। আমি একটা পেয়ারের একটা ধরছি, এখানে আরেকটা পেয়ার, চিলা পেয়ারের নর না মাদি ভাই?
এটা নোটটা
মাশাআল্লাহ, খুব সুন্দর এক পিস নর ফ্লাইয়ের জন্য। তো আমি এখন একসাথে দুইটারই দাম দাম জানাই দিচ্ছি।
প্রিয় দর্শক, আমি সরাসরি দামে চলে যাই। ইমরান ভাই, কিরকম দাম হলে দিবেন?
বুঝি ঢাকার ভিতরে দুই যে দুই জোড়া একবারে একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, তিন হাজার টাকা ফিক্স
একসাথে নেয়? আচ্ছা, তিন হাজার টাকা একদম, এটার ভিতরে আপনি ডেলিভারি চার্জ দিয়ে দিচ্ছেন।
আমার। হুম, ঢাকার বাইরে গেলে ডেলিভারি চার্জ তাদের,
আচ্ছা, ঢাকার বাইরে তাদের তিন হাজার টাকা দুই জোড়া, তাহলে পনেরোশো টাকা করে জোড়া পড়লো।
দুই জোড়া পনেরোশো টাকা করে জোড়া পড়বে।
শুনতেই পাচ্ছেন। তো আরো চমৎকার আজকে সুন্দর সুন্দর গিরিবাস অন্যান্য কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করছে। তো কিনতে চাইলে যোগাযোগ করেন, আর যে আগে যোগাযোগ করবেন কবুতর তার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুই, এখানে চোখ খুব সুন্দর চমৎকার একটা জোড়া দিয়ে দিল বাঘা কালেকশন। এটা কিন্তু খাক্কি বাঘার ভিতরে পড়ছে ভাই নাকি?
হুম হুম, লাল বারো আছে, লাল বাচ্চা বাইরে বেশিরভাগ।
আবার লাল বারও আছে। প্রিয় দর্শক, এটা মূলত হচ্ছে বাঘা খাক্কি। আলহামদুলিল্লাহ, সাইজ তো জোস ভাই, নটটা অস্থির।
হুম, ভয় পাইতেছে ভাই,
মাদিরা কি ভয় পাইতেছে না? ও দাঁড়াইতেছে না, দাঁড়াইলে আরো সুন্দর লাগবে।
ঘরেতে ভাই করে না।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা ওকে হান্ড্রেড পার্সেন্ট
প্রিয় দর্শক, কথা বাড়াবো না, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আগে দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, আমি যে কোনো একটা চোখ দেখাইয়া দাম জানিয়ে দিচ্ছি। নটটার বুকের শেপটা দেখেন আর ঠোঁটটা দেখেন, অনেক সুন্দর। আর মাদিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জোস একটা মাদি, পায়ে চুরি মোজা আছে। প্রিয় দর্শক, ভিতরে ছিল, চোখটা দেখাই, আমি দামটা সরাসরি জানিয়ে দিচ্ছি। এই যে দেখুন, যারা এই কালারের ভিতরে খাকি খুঁজতেছেন মিস করবেন না, বাঘা খাকির ভিতরে খুব সুন্দর। ভাই কত পড়বে জোড়াটা?
জোড়া ভাই ফিক্স দুই হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, হাতে কি আমরা চোখ দেখালাম মাদিটা?
মাদিটা এই যে নটটা দেখেন, নটটা বিগ সাইজের, কোনো ই নাই গা ভাই।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। তো এরকম প্যাটার্নের ভিতরে খুব সুন্দর সুন্দর কবুতর আজকে আজকে ইমরান ভাইয়ের কাছে আছে।
আর এটি সব
দুই হাজার টাকা একদম না?
দুই হাজার টাকা একদম।
আলহামদুলিল্লাহ। আর সিস্টেমটা কি ওটা বলেই দিছে ঢাকার ভিতরে। আর এগুলা তো ডেলিভারি চার্জ দিতে হবে, ওইটা অফারে দিছিলেন।
ঢাকার ভিতরে যা ছিল সব আমার অফারে।
আলহামদুলিল্লাহ, তো মিস করেন না, এটা দুই হাজার টাকা। আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সাইজ কিন্তু সুন্দর। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিন, এখানে দেখুন রোড মাস্টার অস্থির আরো একটা জোড়া দিয়ে দিল। আলহামদুলিল্লাহ, বড় সাইজেরটা নর, ছোটটা মাদি। ওদের শেপটা দেখেন। আজকে কবুতর কিনেন আর না কিনেন, আগে কবুতরের কোয়ালিটি দেখেন। Hundred percent qualityful collection Imran ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। আর আরেকটা মজার কথা আপনারা বলি, যারা পালুইয়া তারা কিন্তু একটা কবুতর যেখান থেকে কালেকশন করুক এক মাস পনেরো দিন আগে রেস্টে দেয়, তারপর জোড়া দেয়। তার ভিতরে কি প্যাটার্ন আসে, ফাটা আসে না ভালো আসে, তখন কিন্তু বোঝা যায়। তো এই যে এগুলা কিন্তু সবই ঘরের। তো প্রথম কি ভাই এরকম ছিল?
হুম হুম, না প্রথম পুরো সাদা ছিল, এরকম ছিল, জাবড়ে হয়ে গেছে এটা।
তাহলে তাহলে তো চাপ রয়ে গেছে। তাহলে যার থেকে নিছিলেন তাহলে হয়তো তাহলে বইলা দিছিল।
এটা এটা আমার ঘরের, এটা আমার ঘরের নিজস্ব বাচ্চা, এটা আমি নিজেই করা, বিট করা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, নটটা কিন্তু অনেক জোস। আমি একটা ধরেই দামটা জানাই দিই।
প্রিয় দর্শক, তিন নাম্বার সিরিয়ালের যে জোড়াটা দেখাচ্ছি এটার মাদিটা ভাইয়া না?
হুম, মাদিটা এটা।
অস্থির, প্রচুর ছটফটা, ধরে রাখাটাই কষ্ট।
হুম, হ্যাঁ, ডিমে আছে।
আচ্ছা, ডিমে আছে। এটা কত পড়বে ভাইয়া?
এটা ফিক্স দুই হাজার টাকা।
প্রিয় দর্শক, অস্থির একটা জোড়া, সিরিয়াল নাম্বার তিন, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে ফ্লাইয়ের জন্য। যোগাযোগ করেন আপনারা। তো আজকে খুব সুন্দর সুন্দর কবুতর ঈদ অফারে আপনাদের কমে দিয়ে দিবে বাজার রেটের ভিতরে, দুই টাকা এদিক আর ওইদিক, কিন্তু পছন্দ হলে নিতে হবে ইনশাল্লাহ। আশা করতেছি আজকে যে কালেকশন দিচ্ছে সব কয়টাই পছন্দের কালেকশন ইমরান ভাইয়ের। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চার, দেখার মতো একটা জোড়া চলে আসছে আজকে। কোয়ালিটিতে একশো একশো, ফ্লাইও এগুলো একশো একশো, চোখগুলো নাকের বাসি খেয়াল করুন, বডি শেপ আর শরীরের চাবড়াটা দেখুন অস্থির। ভাই মূলত কি কবুতর?
ভাই কে হ্যারিকেন কয়, কে ভাই সাপচিলা কয়,
নামের অভাব নাই এখন।
নামের অভাব নেই ভাই। আমরা তো ভাই বাসার ভিতরে পালি ভাই, বাচ্চা আছে দুইটা লগে, এখানে কোনো কাঠচুরি নাই, মাদিটা পুরো পুতুল।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি দুইটা আছে না একটা?
দুইটা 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 বাচ্চা ভাই, দুইটা বাচ্চাটা আমি রাইখা দেবো ভাই।
বাচ্চা তো রেখে দিবেন নাকি? বাচ্চা উড়াবে ভাই, বাচ্চা রেখে দেবে।
হ্যাঁ, বাচ্চা খাওয়াইতেছে বর্তমানে, বাচ্চাটা আমি রাইখা দেব।
তো কেউ যদি নিতে চায় একটু এক সপ্তাহ রেস্ট দিয়ে আবার জোড়া দিলে ভালো হবে।
হ্যাঁ, রানিং জোড়াই রেস্ট দিলে ভালো না,
আলহামদুলিল্লাহ, অস্থির। ওদের শেপ দেখুন নরের, আমি যে কোনো একটা ধরি বাকিটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ওর ফেদারের প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
হাতের গর্জেস করা লাগে, হাতে আঁকা এমব্রয়ডারি করা লাগে।
এমব্রয়ডারি করে দিছে একবারে, মাশাআল্লাহ,
আর এটি সব যারা কবুতর পালে নতুন পুরান না, দেখলে বুঝতে পারবে এটি কি জিনিস। এটি আমার ঘরের কবুতর।
একবারে পাথর সাদা চোখ, অস্থির নটটা। তার কিছু বলার নাই। মাদি এই যে, নর এই যে।
মাদিটাও দেখাই, মাদিটাও দেখেন, দোনোটা সেম টু সেম।
আর আপনারা বাচ্চা নেবেন ভাই, বাচ্চা রেখে দেবে এক সেট।
আর আইসা আইসা দেখা নিলে আরো বেশি ভালো হয়। বাচ্চা খাওয়াইতেছে তো ওদেরকে দিয়ে আমি বাচ্চা করতেছি।
মাশাআল্লাহ,
আর পুতুলের মতন কবুতর, এটা কোনো ই নেই গা। আর মাশাল্লাহ কবুতর আলহামদুলিল্লাহ
গলার বানটা তো ভাই মাশাআল্লাহ। কত হলে ছাড়বেন ভাই?
ভাই, পঁচিশশো টাকা ফিক্স একদম ভাই।
একদম। প্রিয় দর্শক, পঁচিশশো টাকা হলে ছেড়ে দেবে। অলরেডি বাচ্চা খাওয়াইতেছে, আর কিছু বলার নাই। তো বাসার কবুতর ভাইয়ের সিরিয়াল নাম্বার চারে চলে যাচ্ছে।
আমার বাসার কবুতর ভাই।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচ, এখানে দেখুন আর একটা পেয়ার দিয়ে দিলাম। আমি বিস্তারিত ভাইয়ের থেকে জানবো কোনটা কি কোয়ালিটি। আপনারা যারা আসবেন ডিম বাচ্চা রানিং, একবারে সুন্দর সুন্দর পেয়ারগুলো পাবেন। ভাই মাদিটা কি?
মাদিটা কি ভাই দেখতেছেন না ভাই? মাদিটা কি চোখ দেখেন
প্রিয় দর্শক, মাদিটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। কোনটা কোন ব্লাড লাইনটা বলে দেন ভাই।
ভাই, বুঝি উঠতি লাইনের লেগে নেন ভাই, রবিটের লেগে পাঙ্খিদা করেন বা বিজিদা করেন ভাই, মাদির চোখটা দেখেন ভাই,
হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর। আর কি ফ্যাটের?
ফ্যাটের কি ভাই, এটা আমার পাঙ্খিদা করা, ওই যে নর্দা করা, নর্থ এদিকে আছে, এটা আমার ঘরের বাচ্চার থেকে করা।
মাশাআল্লাহ, ওরা তো এখন রানিং আছে না?
রানিং মানে হান্ড্রেড পার্সেন্ট, এটা আমার ঘরের।
প্রিয় দর্শক, অস্থির কালেকশন, ধরে কি দেখাবো, বডি এমনি দেখা যাচ্ছে, তো মিস করবেন না যারা নিতে চান। এটা দশ নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে,
পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে।
ভাইজান কত হলে ছাড়বেন?
ভাই এটা ফিক্স সাড়ে তিন হাজার টাকা,
এরকম আর পারবেন না।
এরকম আর পারুম না
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচে খুব সুন্দর একটা পেয়ার চলে যাচ্ছে। এটা কিন্তু যারা নিতে চান নিতে পারেন।
ভাই। চোখ নর্মালি দেখবেন ভাই, মানুষ তো সিলভার মিলভার কয় ভাই, আর যারা কবুতর পালবো বা কবুতর পাইলে তার পিছনে কথা কইবো যে ওই লোকের এক জোড়া কবুতর নিয়েছিলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মিস করবেন না নেওয়ার ইচ্ছা থাকলে। প্রিয় দর্শক, কোয়ালিটি ফুল আরো একটা কালেকশন চলে আসলো সিরিয়াল নাম্বার ছয়। আর গেট আপটা দেখুন, পিক আপ কি নিতেছে, অস্থির আলহামদুলিল্লাহ। কবুতরের সৌন্দর্য হচ্ছে নরের ডাকে, চোখ দেখেন কত ছোট হয়ে যাচ্ছে। মোস্টলি জোড়া ভাই না?
হুম, ফুল মুস্তি
আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চাও রানিং, মাদিরা কিন্তু জোস একটা, বাচ্চাও আছে।
রানিং বিয়ার ভাই, বাচ্চা আছে
তো যারা এইসব কালেকশন চাচ্ছেন সরাসরি আসবেন ইমরান ভাইয়ের বাসায় আছে, ওনার কিন্তু পালুইয়ার আলহামদুলিল্লাহ। তো আমরা দামে চলে যাব, নরের একটু ডাকটা দেখায় দিলাম। আর সব কবুতরের চোখ ধরে দেখানোর মতো কিছু নাই, কারণ কারণ কিছু কবুতরের চোখ এমনি ফোকাস নিতেছে, দেখার সৌন্দর্য, বাকিটা ফ্লাই টাইম এগুলা ভালো দেয়, যাদের দরকার নিতে পারেন। ভাইয়া কত হলে ছাড়বেন এটা?
ভাই, তিন হাজার টাকা।
এটা কিন্তু সিরিয়াল নাম্বার ছয়ে চলে যাচ্ছে, তিন হাজার টাকা হলে ছেড়ে দেবে। খুব সুন্দর মাস্টার পেয়ারটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাতে ভাই নর কি সবই পিকআপে আছে আজকে? আলহামদুলিল্লাহ। এই দেখেন কিভাবে মাদির পিছনে ঘুরতেছে, মাদিও একবারে মুসলিতে আছে। তো যারা বাঘা কালেকশনের ভিতরে পছন্দ করেন উঠতি লাইন, তাদের জন্য এই জোড়াটা আলহামদুলিল্লাহ। দেখুন মাদিটা কিন্তু জোস একটা মাদি, ডাবল বার নন মাদি দুইটাই, ডিম বাচ্চাও রানিং, কোয়ালিটিফুল কালেকশন। চাবড়াটা কিন্তু অনেক সুন্দর, আমি একটা ধরে দেখাই, বাকিটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক একটা হাতে নিলাম ভাই, নটটা ধরছেন না?
নটটা ধরছি ভাই,
এই যে চোখটা দেখেন প্রিয় দর্শক। তো যারা এইসব কালেকশন চান নিতে পারেন মাশাআল্লাহ।
এটা আমার উঠতি কবুতর, এটা আমার সব উড়ে না কবুতর।
কত হলে দিবেন জোড়াটা ভাই?
জোড়া ভাই ফিক্স পঁচিশশো টাকা, একদম ভাই পঁচিশশো টাকা।
একদম।
কবুতর দেখবেন তার পিছনে কথা।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার সাতে চমৎকার একটা, যেরকম সুন্দর এরকম ফ্লাই কালেকশন চলে যাচ্ছে, পঁচিশশো টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার আট। তো নর্মাল কোনটার মাদি কোনটা আগে দশ সেকেন্ড টাইম নেন, দেখি কার কেমন আইডিয়া, কমেন্টে জানাবেন। আমি বলে দিচ্ছি এখন নর্মাদি কোনটা, কোনো সমস্যা নেই, কিন্তু এখানে মাদি কোনটা একটু বলেন, সামনেরটা না পরেরটা, কমেন্টে অবশ্যই জানাবেন, দেখি কার কিরকম অভিজ্ঞতা। এখন বিস্তারিত আমরা ইমরান ভাইয়ের থেকে জানবো। চোখগুলা দেখেন একবারে কাজলা পট্টির ভিতরে। ভাই মাদি কোনটা এখন কোন?
মাদি ভাই পিছেরটা এই বড়টা মাদি
এইটা হচ্ছে মাদি। প্রিয় দর্শক অবস্থাটা দেখেন, ডেঞ্জারাস কোয়ালিটি, ডেঞ্জারাস কবুতর ভাই, দুইটাই তো দেখা যায় একবারে ডেঞ্জারাস মাশাআল্লাহ।
ভাই, নারায়ণগঞ্জের ভিতরে বিখ্যাত থাকলে ওরা বলে আছে ভাই।
কাজলা পট্টি নারায়ণগঞ্জের।
প্রিয় দর্শক, মাদির সাইজটা খুব সুন্দর, এজন্য আমি মাদিটা একটু হাতে আগে ধরলাম। আর চোখটা দেখেন, বডি শেপটাও আলহামদুলিল্লাহ
বা আমরা টাইনা মাইনা শেপ বড় করি না ভাই, যা আছে আমার বাসায়, আমার বাসায় এটি মাস্টার পিয়ার, দাম ডিম বাচ্চা ওকে হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ। পেয়ারটা কিন্তু ফ্লাইয়ের জন্য আট নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে। মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া। এটা কত হলে ছাড়বেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখতে চেয়েছি, বেশি হবে না, একবারে মিডিয়ামের ভিতরে যা মানে ওটা যা রেট দিস না তাতে পাঁচশো এক হাজার টাকা বেশি হইব, এই আইডি উনিশ বিশ আর কি।
বেশি তো হবে না, মিডিয়ামের ভিতরে উনিশ বিশ একটা কম বেশি হবে। আর একসাথে যদি বেশি কবুতর না, এখানে আর একটু কম দেওয়া যাবে।
হ্যাঁ আর একটু কম হইব।
তো প্রিয় দর্শক মিস করেন না, এটা কিন্তু আলোচনার সাপেক্ষে রাখছে। সিরিয়াল নাম্বার আট, জোস একটা কবুতর জোড়া। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার নয়, এখানে দেখুন আরো একটা চমৎকার ফ্লাইয়ের কবুতর দিয়ে দিল, একবারে বাঘা কালেকশন। আজকে অনেকগুলা বাঘা দিচ্ছি, কারণ এগুলো ফ্লাই ফ্লাই টাইম ভালো, শরীরের গেট আপটা অনেক সুন্দর, নাদুস নুদুস আছে। এই যে সিরিয়াল নাম্বার নয় কিন্তু এই পেয়ারটা চলে যাচ্ছে, অস্থির পেয়ার, নরমাদি দুইটাই মুসলিতে আছে। দেখেন গেট আপ দেখেন। আমি তারপর একটু একটা ধরি, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার নয়ের ভিতরে ছিল জোড়াটা, এখন একটু হাতে নিচ্ছি, চোখ বডিটা দেখাই, আমি দামটা জানাই দিচ্ছি।
জাবরাটা দেখেন,
এই যে মাশাআল্লাহ, আচ্ছা এই কবুতর কি সবগুলো এরকম প্রিন্ট করা ভাই?
হ্যাঁ সব প্রিন্ট করা ভাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বাঘা কালেকশনের ভিতরে জোস জোস কালেকশন দিচ্ছে, সাইজ ও কোয়ালিটি ফুল। কত হলে ছাড়বেন ভাইয়া?
চার হাজার টাকা একদম।
একদম। প্রিয় দর্শক একদম চার হাজার টাকা হলে ছাড়বে ফ্লাইয়ের কবুতর এগুলা। সিরিয়াল নাম্বার নয় চলে যাচ্ছে। আর দেখুন ফুল মুসলিতে আছে জোড়াটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দশে খুব সুন্দর একটা সিলভার কালেকশন দিয়ে দিল, র সিলভার কালেকশন, অস্থির। নটটার গেট আপ দেখেন খুব সুন্দর ভাই, বাচ্চা তো খুব সুন্দর আসবে দেখা যায়
ভাই বাচ্চা করে নিয়ে আমরা একটা চুমা দিব।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক ভাই ডিম আছে কয়টা?
ডিম আছে, দুইটা ডিম আছে, একটা পারছে আর একটা পেটে। আপনি হাত দিয়ে ধরে দেখেন।
কারণ কেউ যদি নিতে ক্যারি করতে পারে ডিম নিবে, আর না হলে শুধু কবুতর আর কি।
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ ডিম দিয়ে দেবো,
কারণ দূরে দেখা যায় ডিম পাঠাতে গেলে অনেক সময় ডিমটা ভেঙে যায়, বা অনেক সময় ডিমে বসে না নতুন জায়গায় গেলে।
অনেক সমস্যা।
প্রিয় দর্শক জোস একটা জোড়া, আমি এরপর একটু ধরি। প্রিয় দর্শক ভিতরে জোড়াটা ছিল ভাই, নটটা ধরছেন?
নটটা
আমি একটু দেখাই, এখনই দামটা জানাই দিচ্ছি। আজকে ইমরান ভাই একবার আগুন লাগাই দিতেছে সব র কালেকশন। ভাই জাবরাটা দেখি শরীরের,
আসলে জাবরা দেখবেন
এই যে দেখুন সিলভার, হাই হাই খুব সুন্দর একটা কালেকশন।
পুরো অ্যালুমিনিয়াম।
আশা করতেছি একবারে কোয়ালিটি ফুল জোস কিছু বাচ্চা আসবে, আল্লাহ বাঁচায় রাখলে।
কত হলে ছাড়বেন ভাই জোড়াটা?
একদম ফিক্স সাড়ে তিন হাজার টাকা, এক টাকা কম হইব না পানির দামে।
প্রিয় দর্শক এক টাকাও কম হবে না, তিন হাজার পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার দশ। মাদিটা কিন্তু আরো ডেঞ্জারাস। এই যে এখন ভিডিওটা বড় হয়ে যাবে, ওই ক্ষেত্রে আমি একটা একটা করে ধরতেছি। এখন যদি পছন্দ হয় নিতে পারেন। আর থরের কবুতরের এই বোমা মারে বড় বড়, এটা যারা কবুতর পালেন তারা জানেন থরের। তো নিয়ে নেন সিরিয়াল নাম্বার দশে এই সুন্দর সিলভার পেয়ারটা তিন হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার এগারোতে চলে আসলাম। এখন এরকম একটাই জোড়া দিল হিসাবে দুইটাই ধরে দেখাইতে হয় চোখ, তাহলে একটু আপনারা দেখা শান্তি পাবেন। একটু গেট আপটা দেখেন, আমি এরপর একটা ধরে দেখাই দেব। অস্থির জোড়া। তো বাচ্চা কাচ্চা যদি ভালো চান আশা করতেছি এই জোড়াটা নিতেই হবে। কোয়ালিটি ফুল একটা জোড়া, মাদিটা কিন্তু অনেক জোস। ভাই বাচ্চা কি কাটবে?
বাচ্চা ভাই সিলভার হয়, কাজ করা হয়, নটটা আমার নিজের পালের ভাই।
সিলভারও আসে, কাজ করাও আসে। এই নটটা না?
হুম,
আলহামদুলিল্লাহ। তো আমি একটা একটু ধরি, বাকিটা আপনারা একটু ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। মাদিটা কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক ভিতরে ছিল একটা, বের করছি ভাই, নট দিলাম না মাদি।
এটা মাদিটা,
এই যে চোখের সার্কেল দেখেন, অস্থির, বডি শেপটা অনেক সুন্দর। তো হাতে নেওয়ার একটাই কারণ আপনারা যাতে সাইজটা বুঝতে পারেন।
এই যে নটটা দেখেন, এসব আমি আমার থলের কবুতর ওই।
এই যে মাশাআল্লাহ, নট তো এক হাত ভাই,
হ্যাঁ, নট এক হাত পাক টাক কেটে রাখছি, মানে এটা আড়াইতে চাই না, দেখি এটা ডিম বাচ্চা করি।
মানে ডিম বাচ্চা যাতে ঠান্ডা মাথায় করা যায়।
হুম,
এই যে দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়া। তো দুইটাই ধরে দেখাই দিলাম। ভাইয়া এটা কত পড়বে?
জোড়া ভাই ফিক্স পঁচিশশো।
প্রিয় দর্শক পঁচিশশো টাকায় দিয়ে দিছে জোস একটা জোড়া। পায়ে যে মোজা, চুরি মোজা, এটা হচ্ছে মাদি। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, সিরিয়াল নাম্বার এগারোতে আছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার বারোতে এখানে খুব সুন্দর একটা কালারিং পেয়ার দিল, মূলত ফ্লাইয়ের জন্য। এটা কিন্তু খুব সুন্দর ফ্লাই টাইম। এটা হচ্ছে কালো গররা, একবারে পুতুল গলার বান, গলার মালাটা দেখুন অস্থির। নরের শেপটা দেখুন, মাদির শেপটা দেখুন। আমি ধরবো কি, দেখেন দূরের থেকেই দেখা যাচ্ছে অস্থির কালেকশন। ভাই ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। নটটা আমার বাড়ির প্লে বয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর এখানে জোড়াটা। তো যারা এরকম কালেকশন নিতে চান মিস করবেন না। গররা কালারিং দিচ্ছে এক পেয়ার, আলহামদুলিল্লাহ। সাইজটাও সুন্দর, কোয়ালিটিও সুন্দর। আমি এরপর হাতে ধরে আরেকবার চোখটা দেখাই যে কোনো একটা। প্রিয় দর্শক একটা একটু ধরলাম, নটটা না, এই যে নটটা, তোর বডির কি অবস্থা এটাও দেখাই দেবো।
হুম, নটটা
এই যে চোখ তো দেখতেই পাইলেন, গলার বানটা অনেক সুন্দর, নাকের বাঁশিটা খেয়াল করুন, আলহামদুলিল্লাহ।
ভাই ফেদার কয়টা করে সাদা?
দশটা দশটা, দুই সাইডে দশটা দশটা, দুইটা দুইটা, মাদির নয়টা আর এগারোটা, এক সাইডে নয়টা আছে আর এক সাইডে এগারোটা আছে ভাই।
দুই সাইডেই। মাদি মাদি নর দুইটারই না? আর নরের হচ্ছে দশটা দশটা।
দশটা দশটা নদের
কত হলে ছাড়বেন?
জোড়া ভাই ফিক্স দুই হাজার টাকা একদম, আহামরি দাম চাই লাভ নেই।
প্রিয় দর্শক দুই হাজার টাকায় জোস একটা কালো গররা পেয়ার দিয়ে দিল, তাও আবার উঠতি লাইনের, আর কিছু বলার নাই। তো আশা করতেছি আজকে কালেকশনগুলো থাকবে না, যে আগে ফোন দিবেন তার হবে।
নটটা এক সাইড
তো এটা সিরিয়াল নাম্বার বারোতে চলে গেল। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তেরো, কোয়ালিটি ফুল কালেকশন আস্তে আস্তে আসতেছে। এখানে দেখুন জোস একটা কালেকশন দিয়েছে, সাইজ দেখেন। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওকে
কি জোড়া ভাই?
ভাই। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। অর্ডার দিয়ে যে সময় চাষ করবেন না ফল হইলে তখন ওর পরিচয় দিবেন যে ভাই এটা এই নাম।
মাশাআল্লাহ জোস একটা জোড়া দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সিরিয়াল নাম্বার তেরোতে যাচ্ছে। আমি যে কোনো একটা ধরে দেখাই। তো কবুতরগুলো ভয় পাচ্ছে, দাঁড়াইতেছে না অন্যগুলার মতো। মাদির শেপটা দেখেন অনেক সুন্দর, আর নটটা দেখেন কত বড় সাইজের, মাশাআল্লাহ।
যারা আমি পাল্লা করে এবার চায়, পাল্লা লাইনের কবুতর খুঁজে, আমার থেকে লাগে এটাই বেস্ট।
হুম হুম এই জোড়াটা না নটটা?
নটটা মাদিরা যেটাই বলবেন এটাই বেস্ট।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক
নর্মাদি মাস্টার কফি, চোখ দেখেন
শেপটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন।
আর ফেদারটি দেখেন, ওর অনেক শক্তি, আমার থেকে বেশি শক্তি ওর।
আচ্ছা আচ্ছা, দমও তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
দোনোটার ফেদার দেখেন মাশাআল্লাহ, দোনোটার দম সেম।
তো প্রিয় দর্শক যারা দরকার নিতে পারেন।
কবুতর
এটা তেরো নাম্বার সিরিয়াল হচ্ছে, ধরা হয় না, ধরলে এরকম ছটফটটা করে।
অনেক মারামারি, আমরা এটি আমি ধরি না, কবুতর ধরি না, সব ইয়ে থাকে তো
আচ্ছা আচ্ছা, মাদিটা একটু বেশি ছটফটা দেখা যায়।
ছটফটা
এটা কত হলে ছাড়বেন ভাইয়া?
ভাই। একদম জোড়াটা ফিক্স পঁয়ত্রিশশো টাকা ভাই, জিনিস নিবো ভাই, আর এক টাকা কম হইব না ভাই।
আর কম হবে না। প্রিয় দর্শক এটা কিন্তু তেরো নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বাকিটা আপনারা দেখা করেন, সামনাসামনি এসেও নিতে পারেন।
এই লাল পাত্তিগুলো
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন আরো একটা জোড়া দিয়ে দিল সিরিয়াল নাম্বার চোদ্দতে। ভাই ফ্লাইয়ের জন্য, ফ্লাইয়ের জন্য আজকে বেশিরভাগ কবুতরের নাম হচ্ছে হাই ফ্লাইয়ের জন্য আজকের যে কালেকশনগুলা।
ফ্লাই জন্য ভাই
নরের গেট আপ দেখুন, সাইজ দেখুন, মাদিটা কিন্তু অনেক বড়, ও নিচা হয়ে রয়েছে। এই যে একটু দাঁড়ানোর চেষ্টা তারা, এই যে দেখুন আলহামদুলিল্লাহ জোস একটা মাদি। আর চোখের সার্কেলটা কিন্তু অনেক সুন্দর। আর নটটা তো দেখতেই পাচ্ছেন। আমি তারপরে হাতে ধরে দেখাই, না হলে যেভাবে লড়াচড়া করতেছে দেখাইতে পারতেছি না। তবে দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, কোয়ালিটিফুল একটা কালেকশন জোড়া ফ্লাইয়ের। প্রিয় দর্শক ভিতরে দেখাই দিছি, তো এখন একটু হাতে নিছি ভাই নটটা মাশাআল্লাহ।
নটটা,
তো ফ্লাইয়ের জন্য কবুতর আজকে ম্যাক্সিমামই নাইনটি ফাইভ পার্সেন্ট দিচ্ছে। তো বাকিটা যোগাযোগ করেন। আর সাইজ দেখেন কত বড় ধরে রাখছে। বাকিটা এখন আমরা সরাসরি দামে চলে যাব। এটা সিরিয়াল নাম্বার চোদ্দতে যাচ্ছে, মন রাখবেন। ভাইয়া এটা কত হলে ছাড়বেন?
এটাও ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার।
আর একসাথে সর্বনিম্ন কয় জোড়া নিলে একটু কম রাখা যাবে
বলছি তিন জোড়া চার জোড়া এক লগে যায় এক হাজার টাকা কম রেখে দেবো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট? প্রিয় দর্শক মাদিটা একটু সিঙ্গেলে দেখাই, কারণ ও দাঁড়ায় না নট থাকলে, তো মিস করবেন না। জোস একটা জোড়া সিরিয়াল নাম্বার চোদ্দোতে চলে যাচ্ছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পনেরোতে খুব সুন্দর দেখুন quality full collection, full র ভাইব্রেশন। ভাই ভয় পাচ্ছে, ভাইব্রেশন দিচ্ছে না, খাঁচায় থাকলে তো অস্থির ভাইব্রেশন দেয় মাশাআল্লাহ।
হুম হ্যাঁ ভাই,
ভাই এটা নর না মাদি?
এটা নটটা
মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
Hundred percent
প্রিয় দর্শক অস্থির কালেকশন, ফুল ভাইব্রেশন। তো যারা এরকম কিছু কালেকশন চাচ্ছেন তারা নিতে পারেন পাখির ভিতরে। আর এই জোড়াটা কিন্তু যাচ্ছে সিরিয়াল নাম্বার পনেরোতে, দেখার মতো একটা জোড়া আলহামদুলিল্লাহ। ওদের শরীর কোয়ালিটিটা দেখেন, ডাবল বার
ডাবল বার হাতে বানায় না, পুরো কুলসি কাঠের কাজ করা
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আশা করি এই পেয়ারটা থাকবে না, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, কোনো দিক দেওয়া কম নাই। বাকিটা আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে হবে। এটা নর, পিছনেরটা মাদি। প্রিয় দর্শক ভিতরে ছিল ভাইব্রেশন অবস্থায়, আমি একটু বের করছি চোখটা দেখানোর জন্য। এই যে দেখুন অস্থির মাশাআল্লাহ, শরীরের জাবরাটা দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর প্রিন্টের ভিতরে।
ভাই। ফেদার কেটে রাখছি তো ভাই,
তো যাদের দরকার মিস করবেন না, এটা কিন্তু সিরিয়াল নাম্বার পনেরোতে যাচ্ছে।
পুতুল পুতুল।
ভাই কি দাম কিরকম যাবে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখতেছি ভাই, একটা জোড়া তো
আলোচনার সাপেক্ষে রাখছে। খুব সুন্দর, এটা কিন্তু একবার কোয়ালিটিফুল একটা জোড়া দিছে। এই যে মাদিটাও একটু ধর দেখায় দিচ্ছি, দুইটাই হচ্ছে একবারে কালো দমের ভিতরে, খুব সুন্দর। মাদির চোখ নাকের বাসিটা খেয়াল করেন মাশাআল্লাহ। তো যারা এরকম ফুল ভাইব্রেশন কিছু কালেকশন খুঁজতেছেন পালু এদের থেকে, তারা সরাসরি যোগাযোগ করবেন ইমরান ভাইয়ের সাথে। ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
Hundred percent.
তো সিরিয়াল নাম্বার পনেরোতে চলে যাচ্ছে, বাকিটা হচ্ছে আলোচনার সাপেক্ষে নিতে হবে যোগাযোগ করে।
আর
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ষোলোতে এক পিস দেখাই। এই দেখুন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম সিলভার। ভাই আর এক দশক গেলে তো একবারে ফুল চলে আসবে, দেখার মতো একটা নর, অস্থির।
পুরা ফুল ফুল ভাই।
নাকের বাসি দেখেন, আমি হাতে ধরে কি দেখাবো এই দেখেন, এখান থেকে একবারে ঝকঝকা চকচকা দেখা যাচ্ছে, কারণ এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কালেকশন। হাইটটা দেখেন, সাইজটা কোয়ালিটি ফুল একটা কালেকশন। তা আমি হাতে ধরে এক নজর দেখাই দেবো আপনাদের সুবিধার জন্য চোখটা। তো যারা কিছু সিঙ্গেল কালেকশন চান তারাও নিতে পারেন। প্রিয় দর্শক ভিতরে দাঁড়ানো ছিল, স্ট্যান্ডিংটা আগে দেখাই দিছি, এখন হাতে ধরে একটু দেখাই দেই তাহলে আপনাদের বুঝতে সুবিধা। আর মাশাআল্লাহ সাইজটা দেখেন অনেক সুন্দর। ভাই এটা কত দাম হলে ছাড়বেন?
নাকি এটাও আলোচনা?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
তাহলে পনেরো আর ষোলো দুইটা আলোচনা দিয়ে দিলেন।
হুম হুম
মাশাল্লাহ। আর একটু ছাড়েন তো দেখি ওর দাঁড়ানোটা। প্রিয় দর্শক খুব সুন্দর একটা পিস সিঙ্গেল, তো মিস করবেন না, যাদের দরকার নিতে পারেন এই পিসটা। আলহামদুলিল্লাহ ভিডিওটা কম বেশি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি, কিন্তু ইমরান ভাই আপনি তো ভাই রমজান মাসে কিপটামি করলেন ভাই।
না ভাই না, কিপটামি না ভাই, কিপটামি করতে ভাই, যারা আমার বাসায় আসবো কিপটামি না কি, যারা বুঝে আইসা দেখা নিবো তার জন্য বিশেষ অফার কথা বুঝে
হ্যাঁ না মানে কিপটামি বলতে ভাই আপনি আরো আরো অনেক পেয়ার ছিল আমাদের দেন নাই ভাই।
ইনশাল্লাহ ভাই। এটা দিনে গেলে অল্প কিছু দিলাম ভাই, আপনি তো দেখছেন বা দেখছেন আমার বাসায় কবুতর আছে কি না আছে।
প্রিয় দর্শক এই দেখেন আমি দেখাই, উনি এই পেয়ারটা এখনো দেয় নাই। এগুলা কি সব বাচ্চা উড়াবেন না?
হ্যাঁ এটা বাচ্চা উড়াইতে আছে, বাচ্চা করতে আছে।
অস্থির কালেকশন, এটা কিন্তু ভিডিওতে আসে নাই, ভিডিও থেকে আসে নাই রেসার কালেকশন। এই যে দেখুন একটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, আবার ডিম পেড়া আরেকটা বাচ্চা বড় করে ফেলাইছে একবারে খুব সুন্দর। ইয়া লাল খাকি বারোলা না?
হুম হুম দোনটা বাড়ালো।
আচ্ছা এই যে একটা জোড়া, এটাও তো ভিডিওতে যায় নাই ভাই।
এইটা ভিডিওতে জানে, এটা জানে, ভিডিও সিলভার উঠি জানে
এই যে ভিডিওতে যায় নাই, এই যে ভিডিওতে যায় নাই, এটা কিন্তু মারাত্মক একটা জোড়া। লক করা ভাই,
না, না লক নাই।
মারাত্মক একটা জোড়া। এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কালেকশন, দুই পিস ডিম সহ হয়ে, সেটাও কিন্তু ভিডিওতে যায় নাই। তা আসলে ইমরান ভাই আমাদের দিল আজকে কয় জোড়া ভাই দিলেন?
এই যে কবুতর
পনেরো জোড়া।
আজকে পনেরো পনেরো জোড়া দিয়েছে ভাই, হিউজ পরিমাণ
এটা কি নিয়ত করে রাখছিলেন যে পনেরো জোড়াই দেবো?
পনেরো জোড়া দিব ভাই।
এই যে এখান থেকে কিন্তু ভাই এই জোড়াটাও দেন নাই, আমার খুব পছন্দের একটা জোড়া লাল দমের।
হ্যাঁ লাল
এই যে দেখুন ওরা কি ডিমে আছে?
অলরেডি ভাই আমার এখানে যা আছে যা দেখবেন সব জিনিস
এটা দেয় নাই। এই যে খুব সুন্দর কিছু রেসার আছে, এগুলা দেয় নাই। এই যে স্যারেরা আছে, ম্যাডামরা আছে, এই যে দেখুন খুব সুন্দর ভাই কাজ করা ফ্লাই হাই ফ্লাইয়ের জন্য
ম্যাডাম আছে, যে স্যার আছে, কাজ করা হাই ফ্লাইয়ের জন্য সিলভার বাইরে না আমার।
মাশাল্লাহ, এটাও দেয় নাই। তারপর মাশাল্লাহ ভাই আপনি তো খুব সুন্দর একটা ডায়মন্ড লুকায় রাখছেন।
এটা ব্ল্যাক ডায়মন্ড আমার বাসার,
প্রিয় দর্শক দেখেন গিয়ারটা দেখেন অস্থির, ডাবল পট্টি, ডিম নিয়ে বসে আছে না পারবে।
ডাবল ভর্তি ডিম নিয়ে ডিম ডিম কোনো ইয়ে নেই, ভেজাল নেই।
এই যে দেখেন যদি ভিডিও ওনার এগুলা দিত ইন টোটাল মিলায় তাহলে তো ভাই,
এই যে এক জোড়া খাকি দেখাই, আমার পছন্দের খাকি, আমি সবচেয়ে বেশি খাকি লাভার বললে চলে।
এটাও তো ভিডিও তো দেন নাই ভাই, অস্থির মাশাআল্লাহ, এটাও ভিডিওতে দেয় নাই।
এটা ভিডিওতে দিন এই গা। তাহলে সে যে আর্মি বলে, যে আপনার আর্মি বলেন, এই যে আর্মি জোড়াটা দেখেন, এই যে আর্মি জোড়ার দেখেন, দম বাজু সব কালো।
তো তা ইন টোটাল এগুলা সব দিলে তো তিরিশ পেয়ার হইতো ভিডিও আজকে,
হ্যাঁ তিরিশ পেয়ারিতে যে এক জোড়া আমার পছন্দের কবুতর, এটা আমার অনেক পাল্লা করা।
এটাও দেয় নাই। বাচ্চা একটা উঠছে,
হ্যাঁ বাচ্চা, ওটা এটা বাচ্চা না, এটা আমি মানে চেলা দিছিলাম এটা।
চেলে দিছিলেন। আচ্ছা মানে ডিমে ডিমে খালি পাইছেন তখন মেরে দিছেন।
হ্যাঁ বাচ্চা ছেলে মারা গেছিল তো,
আচ্ছা আচ্ছা। আর এখানে দেখুন আরো সুন্দর সুন্দর এখানে ম্যাক্সিমাম আমি ওনার কিছু উড়ানো কবুতর আছে।
এটি সব উড়ে করে আকাশে উঠতেছে।
তো আপনারা আসেন সামনাসামনি, আমি যতটুকু পারছি দেখাই দিছি। তাও এই যে ইমরান ভাই তো দিল না ভিডিও, তো আমি এক নজর আপনাদের একটু দেখাই দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিম ভাই।
আর ইমরান ভাইয়ের বর্তমান নতুন সেট আপটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে বারো খোপের একটা খাঁচা লাগাইছে। এখানে উড়ানোর কবুতরগুলো তো এই দুইটা না, আলহামদুলিল্লাহ।
এই যে এই চুরি না কবুতর থাকে আমার।
তো ইমরান ভাই, তো আশা করতেছি আপনি তো পালুয়া মানুষ, তারপরে আমরা আশা রাখবো যে মাসে আরেকবার হইলেও আপনার এখানে ঘুরা যাব, প্রতি মাসে এক দুইবার করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। মানুষ বুঝি আমার দ্বারাতে কিছু ভালো জিনিস পায়, প্রতারিত বুঝি না হয়, ওই আসে ভাই একটা ভিডিও দেওয়া ভাই।
হ্যাঁ
মানুষ তো বাজার থেকে কিনে নিয়ে বিক্রি করে ভাই। আর আমার যা আছে না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবেন। আর আমার নিজস্ব কবুতর ভাই, যে সময় ডিম বাচ্চা দুই জোড়া তিন জোড়া কইরা শিউরি, যেটা আমার ভাল লাগে না, ওর বাচ্চা ভালো, ওর বাচ্চা রেখে ওর ছাইরা দিই, বাচ্চাটি আমি রাখি ভাই।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের মাঝে দেখাইলেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
দেখানোর চেষ্টা করলাম মোকামপাড়া আল ইমরান ভাইয়ের সুন্দর সুন্দর কিছু কালেকশন সেল পোস্টে গেছে, কিছু কালেকশন এখনো সেল পোস্টে যায় নাই, আপনারা যোগাযোগ করেন।
জিসান
সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি ইমরান ভাইয়ের লফটে থেকে।
দেখবি ওর লগে দেখা করবি না
দেখা হবে অন্যান্য হাট অথবা বড় ভাইয়ের লফটে। আর রোজার ভিতরে যারা হাটে আসতে পারতেছেন না, ভিডিওর দরকার বা সেল করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি আছি আপনাদের সাথে।
এমনি দিয়াম, তুই এমনি দে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।